নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে এসে হাজির হয়ে গেছি, আপনাদের সকলের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করব। তো সেই রেসিপিটি হচ্ছে curd rice. Curd rice কিভাবে তৈরি করব, খুব সিম্পল রেসিপি এবং চটপটে রেসিপি। সকলেই কিন্তু এখন ব্যস্ত জীবন সকলেরই, তো কার্ড রাইস কিন্তু চটপট তৈরি করে খেয়ে অফিস বেরোতে পারবেন, যে যে কাজে যাচ্ছেন সেই কাজও করতে পারবেন। তো শুরু করা যাক কিভাবে করব কার্ড রাইস, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভাত আমার আছে, ভাতটা আগে আমি করে নিয়েছি। তো কিছুটা পরিমাণ ভাত নিয়েছি, এর মধ্যে আমি ঘরে ঘরে পাতা টক দই নিয়েছি। টক দই আমি এর মধ্যে অ্যাড করছি, কিছুটা পরিমাণ টক দই দিয়ে দিলাম। এরপর দিচ্ছি নুন, নমক, পরিমাণ মতো নমক দিচ্ছি। এরপর ভালো করে মিক্স করে নেব নুন, দই আর রাইস। খুব ভালো করে মিশিয়ে নেব দইয়ের সঙ্গে। খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখন এত গরম ওয়েদার এমন, এখন এই গরমেতে কিন্তু খুব ভালো লাগবে এই দই রাইস মানে কার্ড রাইসটা খেতে। খুব ভালো করে মাখিয়ে নিলাম, মিক্স করে নিলাম যেটা বলে। এরপর আমি গ্যাসটা অন করব। তড়কা প্যান বসালাম, চিমনিটা অন করতে হচ্ছে, যেহেতু আমি তড়কা প্যানেতে তেল দেবো, রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এর মধ্যে দিচ্ছি চানা ডাল, এরপর দিচ্ছি কলাইয়ের ডাল, মানে উড়াদ ডাল যেটা বলে, আমাদের বলি কলাইয়ের ডাল বা বিউলির ডাল। একটু নেড়ে নেবো এইভাবে। ডালটা একটু ভাজা ভাজা হবে এতে তেলের মধ্যে। সিম্পল রেসিপি, অসাধারণ কিন্তু খেতে হয়। এরপর নিচ্ছি কালো সর্ষে।
দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, বড় বড় করে ভেঙে দিচ্ছি। এরপর নিয়েছি একটা শুকনো লঙ্কা, এটাও ছিঁড়ে দিলাম। আর নিয়েছি কয়েকটা কারি পাতা। হয়ে গেছে আমার এই ফোড়ন। গ্যাস অফ করে দিলাম। যে দইটা রেখেছিলাম, দইয়ের সঙ্গে যে রাইস মিক্স করেছিলাম, দই রাইসের মধ্যে দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে মিশিয়ে নেব। কার্ড রাইস আমার রেডি এবং সার্ভ করে দিলাম। কার্ড রাইস আমার রেডি হয়ে গেল। সিম্পল রেসিপি, অসাধারণ খেতেও হবে। তো এই গরমের সময় যদি এই রাইস খাওয়া যায় খুব ভালো লাগবে, শরীরের পক্ষেও খুব উপকার। তো আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন চটপটে রেসিপি, আবারও বলছি খেতেও টেস্টি হবে। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए एंड शेयर कर दीजिए। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, thank you.